প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে বাকবিতণ্ডাপূর্ণ বৈঠকের পরও প্রেসিডেন্ট জেলেন্সকির প্রতি একনিষ্ঠ সমর্থন জানিয়েছেন ইউক্রেনের শীর্ষ পর্যায়ের কর্মকর্তা ও নাগরিকরা। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া পোস্টে তার বলিষ্ঠ ভূমিকার প্রশংসা করেন প্রধানমন্ত্রী ডেনিস স্মিহাল, পররাষ্ট্রমন্ত্রী অ্যান্দ্রি সিবিহা সহ অনেকে। একই সাথে আমেরিকার সাহায্য ছাড়াই এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন ইউক্রেনের নাগরিকরা। তবে দুই দেশের সম্পর্কের মধ্যে ভাঙনের সুরে হতাশ হয়েছেন কেউ কেউ। অন্যদিকে ওয়াশিংটন ডিসিতেও প্রেসিডেন্ট জেলেন্সকির সমর্থনে তার হোটেলের সামনে জড়ো হন সমর্থকরা।
যুদ্ধবন্ধে আশাব্যঞ্জক কোনো সফলতা নিয়ে আসতে না পারলেও দেশের মানুষের থেকে তুমুল উৎসাহ পাচ্ছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির যেলেন্সকি। এদিন প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে তার বিপর্যস্ত বৈঠক ঘিরেই সরব ছিল দেশটির গণমাধ্যমগুলো। প্রতি মুহূর্তের update জানিয়ে প্রচারিত হতে থাকে তার খবর। টিভি চ্যানেলগুলোর পাশাপাশি সামাজিক মাধ্যমেও একই রকম সরব দেখা যায় দেশটির সরকার পর্যায়ের শীর্ষ কর্মকর্তাদের। এক্সে দেওয়া এক পোস্টে প্রধানমন্ত্রী ডেনিস স্মিহাল লেখেন, প্রেসিডেন্ট জেলেন্সকি একদম ঠিক কাজ করেছেন। আরেক পোস্টে পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রি সিভিয়া লেখেন, সত্যের সামনে দাঁড়ানোর মতো সাহস ও শক্তি রয়েছে প্রেসিডেন্টের। তিনি ইউক্রেনের পক্ষে এবং একটি ন্যায্য ও স্থায়ী শান্তির লক্ষ্যে দাঁড়িয়েছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকেও জানানো হয়, তারাও তাদের কাজ করেছেন। ইউক্রেনের জয় আসবেই। প্রেসিডেন্টের প্রতি তার পূর্ণ সমর্থন জানিয়েছেন parliament speaker Ruslan Stefanchuk. Digital transformation minister Mykhailo Fedorov লেখেন, পুতিনের আরেকটি ফাঁদ ব্যর্থ হয়েছে। প্রকৃত নিরাপত্তা নিশ্চয়তা ছাড়া কারো সাথেই শান্তি স্থাপন সম্ভব নয়। রাশিয়ার বিপক্ষে যুদ্ধ চালানোর দৃঢ় মনোবল আর পালিয়ে না যাওয়ার মতো সৎসাহসের জন্য দেশটির অধিকাংশ জনগণের কাছেই নায়ক প্রেসিডেন্ট জেলেন্সকি। এবারে তার বলিষ্ঠ ভূমিকার জন্য আবারও প্রশংসা কুড়িয়েছেন নাগরিকদের কাছ থেকে।
Третій світовій війні.
Ukraine তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে কোনো জুয়া খেলছে না। আমরা এই পরিস্থিতি কাটিয়ে উঠব, এতে কোনো সন্দেহ নেই, সাহায্য সহ বা সাহায্য ছাড়াই, কারণ জাতিগতভাবে আমরা শক্তিশালী চেতনা ধারণ করি।
Не ми граємося, не Україна.
Trump অবশেষে বুঝতে পেরেছে যে জেলেন্সকি এমন একজন রাষ্ট্রপ্রধান যিনি হাল ছাড়বেন না। তিনি ততটাও সরল নন। আমি মনে করি ট্রাম্প এমন একজন ব্যক্তি যে নিজের ছাড়া কারো কথা শোনে না, শুনতেও চায় না।
Однозначно, ми впораємося з допомогою чи ні, але ми впораємося.
তবে এমন অবস্থায় আমেরিকার সাথে সম্পর্ক নষ্ট হবার ভয়ও পাচ্ছেন কেউ কেউ। তারা বলছেন, চাইলে বিষয়টির আরও সুন্দরভাবে সমাধান করা সম্ভব ছিল।
এতে করে হয়তো ইউরোপের সাথে আমাদের সম্পর্ক আরও দৃঢ় হবে, কিন্তু আমি আমাদের মিত্র আমেরিকাকে ছেড়ে দেওয়ার পক্ষপাতী না।
আমি মনে করি এটি আরও কূটনৈতিক উপায়ে করা যেত। তবে ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে আমি বুঝতে পারি ট্রাম্প এবং ভ্যান্সের সাথে সংলাপের সুর ইঙ্গিত দিয়েছিল যে এটি এভাবে শেষ হবে। তবু আমি আশা করি আগামীতেও আমেরিকার সাথে আমাদের সম্পর্ক ভালো থাকবে।
অন্যদিকে আমেরিকার মাটিতেও সমর্থন কুড়িয়েছেন প্রেসিডেন্ট জেলেন্সকি। ওয়াশিংটন ডিসিতে তার হেই অ্যাডামস হোটেলের সামনে সমাবেশ করেছে একদল সমর্থক। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।